বরিশাল বাণী ভিন্ন স্বাদের গণমাধ্যম, দেশসহ বহির্বিশ্বে কয়েকটি দেশে নিজস্ব কিছু পাঠক তৈরি করতে সক্ষম। প্রতিবেদন আল ইমরান এআই টিভি। আমাদের তথ্য প্রদান করেন অলিউল্লাহ খান, সিনিয়র রিপোর্টার, বরিশাল বাণী। সতেরোই নভেম্বর রোববার রাত নয়টায় বরিশাল নগরের একটি আভিজাত রেস্তোরাঁয় বরিশাল বাণী পত্রিকার এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বরিশাল বাণী পত্রিকার যুগ্ম সম্পাদক ফয়সাল খান, উপসম্পাদক জহিরুল আহসান, নির্বাহী সম্পাদক আমিনুল শাহিন, ব্যবস্থাপনা সম্পাদক পারভেজ সর্দার, বার্তা প্রধান সম্পাদক শহীদুল্লাহ সুমন, বিশেষ প্রতিবেদক নেসার উদ্দিন, বার্তা সম্পাদক M S Saiful Islam, reporter staff Khan Firoz এবং আতিকুর রহমান প্রমুখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বরিশাল বাণীর সম্পাদক ও প্রকাশক মামুন আর রশিদ। উপদেষ্টা ও কবি মোহাম্মদ ইমরান বলেন, এতদিন আমরা নানান ত্যাগ নিয়ে পথ চলছি দুর্বার গতিতে। বর্তমানে আমরা প্রমাণ করছি আমরা কোনো ব্যক্তি বা কোনো দলের অবজ্ঞা নই। এখন সময় আসছে পাঠকের চাহিদা মেটাতে এবং নিজেদেরকে আরও প্রসারিত করতে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রত্যেক সাংবাদিকই স্ব স্ব মূল্যবান মতবাদ তুলে ধরেন। শিক্ষা, সাহিত্য, ধর্ম, জনসাধারণের ভোগান্তি, ক্ষমতাশীলদের সমালোচনা, দেশের সমস্যা ও সম্ভাবনা নিয়ে সাহসী এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে ভিন্ন স্বাদের গণমাধ্যমে পরিণত হয়েছে বরিশাল বাণী। পরিশেষে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান বরিশাল বাণীর সম্পাদক ও প্রকাশক মামুন আর রশিদ। ধন্যবাদ। আপনার কাছে থাকা তথ্য দিন, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমরা Ai Tv Online তথ্য যাচাই করে প্রচার করব। আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক বা কোনো দলীয় নয়। আল্লাহ হাফেজ।